আজকের মেনু হলো পুঁই কুমড়ো। যারা নিরামিষ বা পুঁইশাক খেতে ভালোবাসেন তাদের জন্য আজকের মেনুটা। অনেকেই পুঁইশাক অনেক রকমভাবে রান্না করেন, তবে এটা একবার ট্রাই করবেন। কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বাদামি কালার হয়ে এলে তার মধ্যে পুঁইশাকের ডাঁটিটা দিয়ে দেবেন। আসলে পুঁইশাকের ডাঁটি তো শক্ত, তাই প্রথমে পুঁইশাকের ডাঁটিটাই দিতে হয়। তার মধ্যে একে একে সব মশলাগুলো অ্যাড করবেন, যেমন লঙ্কারগুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে। নুনটা তবে দেবেন না এখন। এরপর দিয়ে দেবেন কচুগুলোকে। কচুগুলোকে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেবেন। নিজে থেকেই একটা জল ছেড়েছে, জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে নুনটা একটু দিয়ে দেবেন। শাকের পাতাগুলো ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি চাপা দিয়ে রাখবেন। চাপা দেওয়ার পর জলটা একটু শুষে নিলে ভালো করে নাড়াচাড়া করে এবারে কুমড়োটা দিয়ে দেবেন। কুমড়ো তো নরম, তাড়াতাড়ি গলে যায়, তাই এটা একটু পরেই দেবেন। এবার একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে একটু ফুটিয়ে নেবেন। যদি ঝোল ঝোল খেতে ভালোবাসেন তাহলে ঝোল ঝোল মতো রাখবেন, যদি একটু জল কম নিতে চান তাহলে শুকনো করে নেবেন। আজকে আমার রেডি তরকারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন।